আমাদের এখানে যারা আলোচক দেখছেন তারা তো আছেনই। ডক্টর কনক সারোয়ার ভাই, তিনি তার অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে এটা নিয়ে যুদ্ধ করছেন। আমি যদিও মাঝখানে একটু চুপি হতাশই হয়ে গিয়েছিলাম বলা চলে। তো সেই ফলাফলটা আমরা দেখেছি এবং আমার সামনে আজকে যাদেরকে দেখছেন আমার সাথে, তারা সবাই এই যুদ্ধে অংশ নিয়েছিল। তাদের সবারই কোনো না কোনো জায়গা থেকে এখানে ভূমিকা ছিল। তো আমরা আজকের অনুষ্ঠানে আসলে সেনাবাহিনীকে নিয়ে আমরা নানান ধরনের কথাবার্তা বলেছি, কিন্তু আগে থেকেই বলিনি আমরা সেনাবাহিনীর বিপক্ষে না। সবসময় যত সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি, এন্ড অফ the আমাদের টক শো বলেন আর যে কোনো জায়গায় বলেন, সবখানেই কিন্তু আমরা একটা কথা বলেছি যে এই সেনাবাহিনীকেই ঠিক হইতে হবে, তাদের হাতেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হতে হবে। যে কারণে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সেই কথাটাই বলবো, আজকে কোনো সমালোচনা না। আজকে সেনাবাহিনীকে বলবো যে আপনাদের হাতে সুযোগ এসেছে। আপনারা দীর্ঘদিন ধরে এই গত দুদিন আগের কথাও যদি বলি, ঘাটতারাও করেছেন যে আপনারা বিশাল কিছু, আপনারা আপনাদের এদেরকে আটক হতে দেবেন না, আপনারা তাদের বাঁচিয়ে রাখবেন। এখনো ষড়যন্ত্র চলমান। আমি আজকে এই লাইভে ঢোকার আগেও শুনছিলাম যে ওয়াকার তার কিছু জেনারেলদেরকে নিয়ে নানান বৈঠক টৈঠক করেছেন। তো সেই ষড়যন্ত্র এখনো চলমান আছে, কিন্তু আমি মনে করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আর ঘোলাটে হতে না দিয়ে আপনারা জনগণের কাছে আসবেন এবং এই দেশের স্বাধীনতার জন্য কাজ করবেন। কোনো দল বা বিশেষ শক্তির হয়ে আপনারা কাজ করবেন না। আমরা সেনাবাহিনীর আর কোনো সদস্যের নতুন করে কোনো অপরাধে জড়িয়ে হাত করা দেখতে চাই না। যারা অপরাধী আছে তাদেরকে খুব ভালোই ভালোই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন। এটা নিয়ে কোনো ধরনের নয়ছয় করা, কোনো নাটক করার চেষ্টা করবেন না। সেই নাটক করলে কি হয় সেটা আপনারা দেখেছেন। আমরা এই ঘটনার সাথে যারা আছে তাদের মধ্যে সবচাইতে বেশি থেকে কাজ করেছেন, একেবারেই কাছাকাছি থেকে কাজ করেছেন। আমি সবার আগে যদি বলি আমাদের কর্নেল হাসিনুর ভাই, কর্নেল হাসিনুর ভাই আমার অনেক পরিশ্রম করেছেন, অনেক ঝুঁকি আপনার উপর দিয়ে গিয়েছে। আমাদের সাথে আছেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসের, তিনার উপর দিয়ে অনেক ঝড় গিয়েছেন, অনেক প্রোপাগান্ডা তাকে নিয়ে ছড়ানো হয়েছে। মেজর সুমন ভাইয়েরও বিশেষ কিছু ঘটনা আছে, সেগুলো সুমন ভাই হয়তো একদিন আপনাদের সামনে জানাবে। শাহনাজ আপু, আপনিও আতঙ্কে ছিলেন কখন কি হয়, যেভাবে ধরপাকড় হচ্ছিল আপনাদের ভেতরে ভেতরে। তো এইসব বিষয়গুলো নিয়ে যে যে যার যার জায়গা থেকে কথা বলবে। আমি শুরুতেই কর্নেল হাসিনুর আপনার কাছে যাচ্ছি স্যার। আপনি বলবেন যে এই যে প্রেক্ষাপটটা তৈরি হলো, দীর্ঘদিন ধরেই আপনারা তদন্তের সাথে আছেন, এই ২৮ জনের বাইরে আর কারা কারা আসতে পারে বা অভিযোগগুলো কি ছিল তাদের বিরুদ্ধে?
আনমিউট করে নিন হাসিনুর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যদিও যে অনুষ্ঠানে আমরা কথা বলতেছি এটা খুব লজ্জার। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। তবে আমি মনে করি সবাইকে এই বলে আশ্বস্ত করতে চাই, ব্যক্তির দায় কেউ নেবে না। তারা যে অপরাধ করছে তার সেই দণ্ড তাকে পেতে হবে। তবে একটা মানুষের সহানুভূতি থাকতো, একটা মানুষের একটা আস্থা জায়গায় থাকতো, যদি সেনাবাহিনী প্রথম থেকে এটা স্বীকার করে নিত যে তারা ভুল করছে। কেউ স্বীকার করে নাই। খোদ ডিজিএফআইয়ের ভিতরে ছিল আয়নাঘর, কোনোদিন তার অপরাধ বোধ, ইভেন কোনো তারা মানে স্বতঃস্ফূর্তভাবে যে কোঅপারেট করে সেটা করেন, যার জন্য তো কষ্ট লাগতেছে। এখানে ভুলে যাওয়া যাবে না, আমাদের জেনারেল হারুন বীর প্রতীক ছিলেন, উনি কিন্তু জেলে গিয়েছিলেন, তো এটা নতুন কিছু না। জেনারেল লতিফ ডিজিডিজিএফআই ছিলেন, ওনাকে পুলিশে নিয়ে নানা রকম থেরাপি দেওয়া হয়েছে। সুতরাং অন্যায় করলে কেউ রেহাই পায় না। আমরা দীর্ঘ 15 বছর এটা ভুলে গেছি, আবার আমাদের এত খেসারত দিয়ে এটাকে আমাদেরকে এটা মানে করতে হচ্ছে, বড় লজ্জার। তবে আজকে যারা আনা হয়েছে এটা অনেকটা আমি মনে করি বাধ্য হয়ে এদেরকে সবাইকে ডাকা হয়েছে, কেউ কথা স্বীকার করে নাই, এটা স্বাভাবিক। আমি চেয়েছিলাম, বলেছিলাম যে আমাদের সেনাবাহিনী অফিসাররা এই সিনিয়র অফিসারদেরকে কথা বলে, ইভেন সেনাপ্রধানের কোর্সমেট মানে জাবেরের নাম আমি প্রপোজ করছিলাম, নওরোজের নাম প্রপোজ করেছিলাম, তোমরা ফাইন্ড আউট করে দাও যেন অন্যান্য অফিসার বিব্রত বোধ না করে। যারা ইন্টারোগেশন করতেছেন তারা বয়সে জুনিয়র, সুতরাং এটা বিব্রতকর অবস্থা হইতে পারে, বাট শোনেন নাই। ওনারা নিজেরা বিচার করবেন। এই হ্যাডম, এই ইগোস্টিকের জন্য আজকে এই অবস্থা, এর জন্য দায় বা সম্পূর্ণ সেনাপ্রধানের, সেনাপ্রধানের গোয়ার্তুমের জন্য আজকে অফিসারদের এই অবস্থা। এখন হয়তো কি একটা লোক যে অপারেশন করে ধরছে, টর্চার করছে, তার গুরুত্ব একরকম, আর একটা লোক পূর্বে থেকে সে ক্যারি ফরওয়ার্ড করতেছে তার গুরুত্ব একরকম। অপরাধী, বাট অপরাধের মধ্যে পার্থক্য আছে। মৃত্যুদণ্ড হয় বা 1 বছর থেকে মৃত্যুদণ্ড হয়, যে কোনো দণ্ড দিতে পারে বিচারক, কিন্তু কেউ কোঅপারেট করে নাই। আর তার ফলশ্রুতিতে মোটামুটি যার দায়িত্বে ছিলেন সেইভাবে আনা হয়েছে। অনেকের হয়তো ধারণা আছে যে কবে থেকে শুরু হয়েছে। যেমন আমার প্রথম গুম হচ্ছে 11 সালে, 9 সাল থেকে শুরু করার কথা, কিন্তু এটা তা করা হয় নাই। নেহাত বাধ্য হয়ে আইসিটি 16 সাল থেকে, অর্থাৎ ডিজিএফআইটা ধরা হয়েছে এইভাবে, আজমি স্যার থেকে শুরু করে 5ই আগস্ট, এখানে কারা ডিজি ছিলেন, কারা সিটিআইবি ছিলেন, তাদেরকে আনা হয়েছে আজমি স্যারের, এটা ডিজিএফআই। আর ওইখানে হলো গিয়ে আরমান ভাই, আরমান ভাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত কারা ছিলেন, ADG RAB as well as ডাইরেক্টর ইন্টেলিজেন্স, এই সব মিলে এটা। এর বাইরে আছে ডিজি র্যাব এবং আছে আমাদের ডিজি ডিজিএফআই। এখন কথা হইলো, এই অপকর্মগুলো করছে ডিজি ডিজিএফআই, এই 5 জন ডিজি ডিজিএফআই এই কাজগুলি করছেন। সেনাপ্রধান এদেরকে আমি বলবো সুযোগ দিচ্ছেন পলায় যাওয়ার জন্য, ওনারাই তো করছেন। এখন তাদের আদেশ পালন করতে যাইয়া এই ডাইরেক্টরগুলি সরাসরি আদেশ পান নাই শেখ হাসিনা থেকে অথবা তারেক সিদ্দিকী থেকে, পেয়েছেন ডিজি ডিজিএফআই আদেশের মাধ্যমে অথবা ওই যে যারা প্রধান তাদের থেকে। আলটিমেটলি এরা এখন কট এবং ওইগুলিকে সুন্দর নিরাপদে চলে গেছে। এই দায়িত্ব সেনাপ্রধানের। আজকে অনেক কিছু হয়েছে ক্যান্টনমেন্টে, উচ্চ বাক্য, পরে তারা বুঝতে পারছেন যে ভুল হয়ে গেছে, কিছু করার নাই। সবাই কেউ আইনের বাইরে না, প্রেসিডেন্ট আইনের বাইরে না। আমি তো বললাম জেনারেল লতিফ বিশাল লোক, অবিনিরুকে অস্ত্র দিয়েছিলেন, আপনি যদি মনে করেন এরশাদের সময়, তাকেও যেতে হয়েছে জেলে। জেনারেল হারুন এই আওয়ামী লীগের সরকার আমলে ওনাকেও জেলে যেতে হয়েছে ৭১ বিশ। সুতরাং কেউ আইনের ঊর্ধ্বে না। আমরা দীর্ঘ ১৫ বছর ভুলে গেছিলাম অনেক কিছুই। তারপরে বলবো এই তদন্তে এখন কেউ মুখ খুলতেছে না। এখন এদেরকে হ্যান্ডকাপ লাগানো এবং জেলে না নিলে এরা কেউ কথা বলবেন না। এখন কথা নেওয়ার পরে এনারা কথা বলবেন। তা আমি মনে করি তারা কোঅপারেট করুক, সত্যিকারের দোষী লোক, সত্যি লোকটা কে দোষী সেটা দেশবাসী জানতে চায়। এতটা দিন গেছে, দেখেন আইসিটি কোনো কাজ করে না, নিশ্চিত না হয়ে।
তাদের কি, কি ধরনের অভিযোগের প্রেক্ষিতে এই ২৮ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট হলো?
আচ্ছা আমি তো বললাম মোটা দাগে আরমান ভাইকে আটকে রাখা হয়েছে গুম, খুন এখনো আসে নাই, গুম। যেমন ইলিয়াস আলীটা এখনো আসে নাই, এরকম অনেক খুন আছে, অনেক লোক মিসিং আছে। এই সংখ্যা কত হবে আমি জানি না। ম্যাক্সিমাম আমাদের সেনা অফিসার, পুলিশ আছে অল্প, ম্যাক্সিমামই সেনা অফিসার। এবং ডিজিএফআইতে যারা ছিলেন দেখেন আজমি স্যার, আমি ছিলাম, মাইকেল চাকমা ছিল, ওই টাইমটা কাভার হয়ে গেছে। এখন ডিজিএফআই এর যে শুধুমাত্র সিটিআইবি কে ধরা হয়েছে, কিন্তু আরেকটা তো আইবি আছে যে আমাদের যারা নিছে, যার দায়িত্বে ছিলাম, তাদেরকে এখন আনা হয় নাই। এরা তো আসবে সবাই, এদের মুখ থেকে এখন বেরোবে, এরা কোনো কথা বলে নাই। এবং এদের ওই ডাইরেক্টর তো নিজে কোনো কাজ করে নাই, উনি আপনার অধীনস্থ কাউকে বলছেন কর্নেলকে, কর্নেল আবার লেফটেন্যান্ট কর্নেল, একটা কমিটি টিম ছিল, কারা ছিল আমি তো জানতে চাই, আমাকে কে কে গুম করছিল, কে আমার গায়ে নির্যাতন করছিল, আমি তো জানতে চাই। এটা তো হজমদি অপারেশন হবে না। সুতরাং এই সংখ্যা কত দাঁড়াবে আমি জানি না। আর যদি আপনি বিচার 18 বছর ক্রস করলে আপনি আইনের আপনি বিচার পেতে বাধ্য, মাপ পাবেন না। এখানে সৈনিকেরটা আমি ধরলে তো ভাই আমি জানি না কত হবে, আল্লাহ মাহবুব রক্ষা করুক। বাট দেখেন আমাদের আওয়ামী লীগের নেত্রী মায়ার যে 7 মার্ডার, ওখানে কিন্তু সৈনিক ছাড় পায় নাই। ক্ষমতায় থাকার পরে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পরেও সেই সৈনিকরা ছাড় পায় নাই নারায়ণগঞ্জের ঘটনায়। আর এখানে যে সৈনিক টান দেওয়া হয়, আমি জানি এটা কত বড় যাবে। তারপর আমি শুনতেছিলাম হুমা খান ওনারা কিছু একটা কনসিডার করা হবে।
হয়তো সৈনিক মাপ দিলাম, বাট অফিসার তো মাপ দেওয়ার কোনো অবকাশ নাই। তাদের অনুশোচনা বোধ ছিল অনেক। একটা লোক যদি মানে আর্মি থেকে যদি অনুশোচনা বোধ করতো যে না ভুল হয়ে গেছে, আমরা যতটুকু পারি, কোনো কোঅপারেট করে নাই। হবে না, এটা হবে না, সেই হবে না। আপনি বিশ্বাস করতে পারবেন না এদের মাথা উঁচু স্বভাব মানে কতটা মানে বিরক্তকর, মানে এরা কাকে থ্রেট করে নাই, এরা কাকে থ্রেট করে নাই। আতঙ্কে থাকতো লোকজন। আমাকে প্রায় রেন্তু, ভাই ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট, ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট। আজকে না হলো 50 জন রিং করছে, ক্যান্টনমেন্টের কি অবস্থা বুঝেন কি আতঙ্কে। তা আপনারা এগুলি করলেন, একের পর এক ভুল করে যাচ্ছেন। আপনি দিলেন বিডিআর ঘটনায় ফুল স্টপ, আপনি দিলেন ইয়ারে মাইরা, কি বলে আমার নুরু ভাইকে দিলেন মাইর, তারপরে আপনি একের পর এর লোকে দেখা করেন। সর্বশেষ যে কাজটা করলেন, মির্জা ফখরুল সাহেবের দেখা করলেন। এর আগে বললেন ইন্ডিপেন্ডেন্ট কথা বললেন, কিন্তু কইরা আপনি কি ডুবাইলেন তো বিএনপিকে ডুবাইলেন। এখন তো আস্থা নাই আমাদের যে এই সেনাবাহিনী নির্বাচনে গেলে নির্বাচন হবে না, এর মধ্যে একটা সুবিধা পাবে হয়তো কেউ। এখন এইগুলি তো সেনাপ্রধান করছেন, উনি বারে বারে বলা হয়েছে আপনার ডিএমআই কে সরান, আপনার সিওএসইউ কে সরান, উনি সরান নাই। উনি জেনারেল কি করলেন, এই যে দেখেন কোর কমিটিতে ছিলেন ডিজিএনএসআই, তাকে পোস্টিং করা হয়েছিল একটা ইনস্টিটিউশনে, ওখান থেকে সরাই আনা 19 ডিপ ঘাটালে দেওয়া হয়েছে। এটা কি মনে হয় আপনার? এটা কি মনে হয় আপনার যে উনি এই অপরাধটাকে উনি ওন করেন? কোর কমিটিতে ছিলেন এনআইসিতে, উনিও তো অ্যারেস্ট হবেন, না হওয়ার তো কোনো কারণ নাই। আপনি দেখেন বিডিআর ওই অফিসারটা লেফটেন্যান্ট কর্নেল, ওকে যখন জিজ্ঞেস করা হবে কার আদেশে আপনি এসেছিলেন, ও বলবে মিনিমাম বলবে যে ডাইরেক্টর অপারেশন, অর্থাৎ একজন ব্রিগেডিয়ার। ডাইরেক্টর অপারেশনে ধরলে কে বলবে? DG DG BDR. আপনি খালি দেখেন ইলিয়াস ভাই কত আসবে। আমরা এরকম চোখ বন্ধ করে কাজ করলে তো হবে না। আপনার যা বলছে তাই করছেন, খেয়াল ছিল না।
হুম।
ইলিয়াস ভাই একটু খালি একটা কথা বলে মনে করেন না, আমি গুম হয়েছি যখন, আমি আতঙ্কে থাকতাম আমার বাচ্চারা কি করতেছে। বাসায় আমার মা আমার বাসায় ছিল, আমার মাকে মেসেজ দিয়েছে আমার খালারা, তোমার ছেলে মারা গেছে, আল্লাহ আল্লাহ করো। আমার বউ বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতো, আমার মা খেপে গেছে, তোমাদের বলে আল্লাহ আল্লাহ করতে বেহেশত নসিব করার জন্য তোমরা এই কাজ করতেছো। ধরাই দেওয়া হলো, আমাকে ইঞ্জেকশন দিয়ে পাগল করে ফেলতেছে। বাচ্চারা বাইরে গেলে পাগলগুলি খুঁজতো, গোনা গোনা দেখতো কেউ বসে আছে কিনা। আমি যে ভালো খাবারগুলি খেতাম কেউ খাইতে পারে নাই। এই অনুশোচনা বোধ বলছি আমি অনেক জায়গায়, তারা ফিল করে নাই। আমি জানি আজকে কি কষ্ট হবে ভাবিদের, এই জেলখানা যাবে কি অত্যাচার করে, অনাচার করে জেল কর্মীরা, জেলাররা।
জেলের মধ্যে মামুন খালেদ আমাকে মারতে চাইছে জেএমবি দিয়ে। আল্লাহ তো মানে ঘুমায় নাই, উনি দেখেন সব। আমি দেখতেছি, আমি যে ফিরে আইছি মা বিশ্বাস করতেছে না। আমার মিসেস মোবাইলে বলতেছে ফিরে আইছে, বিশ্বাসই করতেছে না। আমার রাগ করে বাসা থেকে চলে গেছে আমার বোনের বাসায়, যে কেন কথা শুনতেছে না, আমার বউ কেন বাইরে বাইরে ঘুরতেছে। তা আমরা কোন জায়গায় গেছিলাম? আমি আমার বাচ্চাদেরকে কোলে, আমার ফেসবুকে দেখবেন বাচ্চা আমার কোলে, বাচ্চাদের আদর করতে পারি নাই দীর্ঘ এতটা বছর। এখন একটা শেষ কথা বলি ভাই, এই আজমি স্যার বলছে এতদিন সেনাপ্রধান আমার ছাত্র ছিল, গতকাল পরশুদিন আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি পেনশনে কি অবস্থা, কত টাকা পাইছেন?
জি।
স্যার বলে আমি কিছু পাইনি। আমি কি বলেন স্যার? দেখো আমাকে এত কিছু বলছে, পরে আমারে বাধ্যতামূলক অবসর দেখাইছে। যখন আমি আপত্তি তুললাম কেন, তখন করছে অকালীন অবসর। বুঝেন, ওয়াকারে ফাইজলামি, ওয়াকারে ফাইজলামি বুঝেন, মানে সে বলতে চাচ্ছে আপনি যা করা হয়েছে
না, আজমি ভাইরে আমি খুব পছন্দ করি। আমার খুব পছন্দের মানুষ। বাট এটা শুনে খুব ভাল লাগতেছে। আজমি ভাইরে হওয়া দরকার ছিল ভাই।
না না স্যার লজ্জায় পড়ে গেছে। আমি স্যার
ওয়াকারকে চেনার দরকার আছে। ওয়াকারকে আমরাও চিনতে পারিনি ১ম।
তার লাজ লজ্জা নাই, সে মনে করে যা হয়েছে ঠিক হয়েছে। সে বিডিআর কেসে জড়িত ছিল না, আমি তো জানি, ব্রিগেডিয়ার হাকিম আমাকে বলছে, আমি জাইজাদ বলে তার ধরছিলাম, কেন আপনি কাজ করেন নাই, তো ওয়াকার করতে মানা করছে। এগুলি বলতে চাইনি, তাকে সেভ করতে চাইছি।
হুম।
দেখেন ভাই, আমি প্রথম থেকে চাইছি সেনাবাহিনী আমাদের একটা ইনস্টিটিউশন, প্রধান সেনাপ্রধান আমাদের ইনস্টিটিউশন, এটাকে অপমানিত করবো না যতক্ষণ পারি। বাট সে তো বুঝে নাই।
তাকে কিন্তু বিডিআর কমিশনে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সে তো 2AC হিসাবে তার তো 2IC হিসেবে তার থাকতে হবে তো।
ব্রিগেডিয়ার আনোয়ার, হাকিম সবাই তো তাকে দোষ দিয়ে।
জি।
আমি ইভেন ওয়াকারকে বলছি যে ওয়াকার তুমি এটা করো না, এটা করো না, এটা করো না। আমি তাকে বলছি যাই দেখো, আমাকে বললো আপনি স্যার কোন প্যাকেজ নেবেন, আমি বললাম কোনো প্যাকেজ না, সবারটা একসাথে করবা। অদ্যাবধি ভাই কিছু হয় না, এখন আমার বরখাস্ত উঠে নাই। আল্লাহ অশেষ রহমত, আমি রাইট ট্র্যাকে ছিলাম, নাহলে আমারও অকালীন অবসর দিত। মানে এটা হলো ওয়াকার, মানে সে এখনো আওয়ামী চেতনা ধারণ করে। এত কিছু করার পরও সে কি মনে করে আমি জানি না। আপনি মনে আছে বিএনপির সময় আইজিপি ছিল একজন, ওই সালাম নিয়ে সমস্যা হয়েছিল, স্যালুট নিয়ে পুলিশের 1000 টাকা দণ্ড দেওয়া হয়েছিল, অটোমেটিক অবসর।
হুম।
এখন কালকে যদি আদালত ডাকে ডিপিএস বা এজিকে, কেন কার্যকরী গ্রহণ করা হয় নাই, 1000 টাকা দণ্ড, আল্লাহ না করুক, সোজা হয়ে যাবে। আমরা আইন যে কত বড় ভুলে গেছেন। আমি এটুক বলি শেষ করব, বাট আমি মনে করি দেশের সম্মান অর্জন, এই ভাই ইলিয়াস ভাই এটাও সত্য কথা, যেই হাবিলদারটা আমার গায়ে ঘুষি মারছে, আমাকে চড় থাপড় মারছে, লাথি মারছে, সে কিভাবে সেনাবাহিনী থাকবে?
হুম, হুম, হুম।
তাকে দণ্ড না দেন, সেনাবাহিনী থেকে উচিত ছিল তাকে বের করে দেন। তো সে গল্প করে বেড়াবে, আরে শালা কর্নেলে মেরে আইছি আমি। সবার সাথেই ব্যবহার করছে। এই এমওডিসি আমার সাথে, সে কিভাবে চাকরি করে, এটা তো মানা যাবে না। তা আমার প্রথম গুমটা এখনো শুরু হয়নি ভাই, 16 সাল থেকে শুরু হয়েছে মূলত। হতাশ হওয়ার কিছু নাই, অনেক বেরোবে, অনেক বেরোবে।
ইনশাআল্লাহ। জি।
এবং ওই যে ইনশাআল্লাহ।
Brigadier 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 Hasan Nasir sir.
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইলিয়াস ভাই এবং আমার সমালোচক যারা আজকে বিশেষ অনুষ্ঠানে যোগদান করেছেন। আমি যে বিষয়টা আলাপ করব, আমরা গত 5ই আগস্ট থেকেই বলতে পারেন আন্দোলন করে আসছি। তার আগের থেকেই ছিল, বাট জোর আন্দোলন করছিলাম যে সেনাবাহিনীতে যাদের কারণে হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছিল তাদেরকে শাস্তির আওতায় এনে, বিচারের আওতায় এনে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করতে, এটাই হয়ে গেছিল কিন্তু আমাদের অপরাধ। আমরা যারা এটার পিছনে আন্দোলন করছিলাম সবাইকে দোষী করছে এবং তারা আইডেন্টিফাই করছে যে কে এটাকে লিড দিচ্ছে, তাকে ভিক্টিমাইজ করছে, আপনি শুরুতে যেটা বলছেন। সেই কারণে কিন্তু আমার পিছনে, আমার সাথে যে আমার বিরুদ্ধে যে আক্রমণটা, এই আমরা যেটা গতকালের যে ইয়েটা আদেশটা জারি হলো, এটার মাধ্যমে কিন্তু খুব অলরেডি যেটা বিষয়টা এসছে, শুধু গুমের বিষয়টা এসছে, কিন্তু হাজার হাজার গুম, খুন, হত্যা যেগুলো ছাড়াও যেটা হয়েছে, সেটা কিন্তু সেটার জন্য যারা দায়ী তাদের কিন্তু কোনো এখন আসে নাই। সুতরাং সঠিক বিচার এবং সঠিকভাবে যদি বিচারটা আগায় তাহলে তাদের নাম আসবে, হত্যার সাথে যারা জড়িত। এবং সেটা করতে গেলে প্রথম বিডিআর এরটা দিয়ে শুরু করতে হবে, এবং বিডিআর হত্যার যারা আসামি এবং সামরিক অফিসাররা প্রথম কিন্তু ইনভলভ হয়েছে বিডিআর হত্যাকাণ্ডে, এবং সেটাই ওই বলতে হবে যে হাসিনার স্বৈরাচারী হওয়ার সূতিকাগার, এবং সেটা দিয়ে সে যে স্বৈরাচার হয়ে উঠছে তার পরবর্তীতে সেটা আমরা যে প্রচন্ড রূপ তার যে দেখেছি সেটা ওইখানে সাকসেসফুল হওয়ার কারণে। এবং বিডিআর এর বিচারটা এখনো পর্যন্ত তদন্তই যেহেতু সম্ভব হয় নাই, সঠিক বিচারও হয় নাই, এবং অপরাধ নিরপরাধ বা যারা পরিস্থিতির কারণে একটা ইয়ের মধ্যে এই বিডিআর বিদ্রোহ বা হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়ছিল তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু যারা মূল পরিকল্পনাকারী তাদের কিন্তু দেওয়া হয়নি। যারা এটা সহায়তা করছে, যারা নিশ্চিত করছে, তাদের কিন্তু এখনো বিচার বা তদন্তেরই আওতায় এখনো নেওয়া সম্ভব। বিডিআর কমিশন কাজটা করছে, বাট কতটুকু সাকসেসফুল হবে আমরা এখন নিশ্চিত।
আমাদের প্রয়োজনে আবারও আর একবার তৃতীয়বার তদন্ত কমিশন গঠন করার লাগতে পারে। কিন্তু আমি মনে করি এই দেশকে এবং সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে বিডিআর হত্যাকাণ্ডের সঠিক বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে। এবং তার পরবর্তীতে যেগুলো হয়েছে, হেফাজতের হত্যাকাণ্ড, আইসিটির কাজ কিন্তু অনেক, একটার পক্ষে বা দুইটা ট্রাইব্যুনালের পক্ষে সম্ভব না। আমি মনে করি যেটা শুরু হয়েছে, ডক্টর ইউনূস যথেষ্ট সাহস দেখিয়েছেন এবং সশস্ত্র বাহিনীর উচিত, সশস্ত্র বাহিনীর প্রথম যে বিষয়টা তারা খেয়াল করবে যে গত 16 বছরে তো অনেক অন্যায়, নিরপরাধ অন্যায় না করা এবং নিরপরাধ অফিসাররা তাদেরকে ধরে জেলে হ্যান্ড ওভার করা হয়েছে, বিচারের নামে একটা প্রহসন করে তাদেরকে জেলে পাঠানো হয়েছে, তাদেরকে গুম রাখা হয়েছে। তাদের ব্যাপারে কারো সহানুভূতি কিন্তু আমরা দেখছি না। আমরা জেনারেল ব্রিগেডিয়ারদের ইয়ে দেখছি, সেনা একটা সৈনিক অনেক কম অপরাধ করে কিন্তু জেল খাটে। আমি মনে করি 1 মাস 2 মাস সে ছুটিতে ছিল, ফেরত আসলে তাকে জেলে দেওয়া হয়। সুতরাং জেল কিন্তু সেনাবাহিনীর জন্য কোনো নতুন কোনো বিষয় না। সৈনিকদের জন্য ইউনিটের ভিতরে আছে এবং একটা লিমিট পার হলে, 90 দিন পার হলে তাকে সিভিল জেলে যেতে হয় এবং এটা স্বাভাবিক বিষয়। সেই অপরাধগুলোর সাথে যদি কম্পেয়ার করি এবং গত 16 বছরে যে অপরাধটা হয়েছে, যে হত্যাকাণ্ড, গুম খুন হয়েছে, সেই অপরাধটা কিন্তু অনেক বেশি। সুতরাং এদেরকে প্রোটেকশন দেওয়ার কোনো নৈতিক অধিকার সশস্ত্র বাহিনী কর্তৃপক্ষের আছে বলে মনে করি। সব থেকে বড় জিনিস হচ্ছে যে রাষ্ট্রীয় সিদ্ধান্ত হয়েছে যে বিচার হবে, তো বিচার হবে এবং সেটা এইভাবে আগাবে, সেটাকে না বলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করছি না। এবং না যদি কেউ বলে, বাধা প্রদান করে, সেটা আমি মনে করি রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা। এটা এইভাবে এটাকে ট্রিট করতে হবে। তো এই যে আদেশটা জারি হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তারা যে বিচারে প্রমাণ করুক যে তারা নির্দোষ, তাদেরকে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এরকম বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ এখনো জেলে আছে, বিচার হয় নাই, তাদের কোনো বিচার কার্য শুরু হয় নাই, চার্জশিট হয় নাই। এদের কিন্তু কত প্রত্যেকটা জেলে খুঁজলে আমরা হাজার হাজার লোক পাবো। বাংলাদেশের সাধারণ নাগরিকের যে অধিকার, সশস্ত্র বাহিনীর সদস্য বলি আর অফিসার বলি, তারাও তো এই দেশের নাগরিক। তো সুতরাং তাদেরকে জেলে নেওয়ার ব্যাপারে এত আপত্তি কেন? যেখানে নিশ্চিত প্রমাণের পর তদন্ত করে প্রমাণ করার পরে আপনার এই গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে। কিন্তু আমরা সবসময় দেখি যে যে কেউ এসে ফৌজদারি অভিযোগ করলে আগে অপরাধ করুক বা না করুক তাকে আগে জেলে নেওয়া হয়, তারপরে তদন্ত করে 5 বছর 10 বছর পরে সে নিরপরাধ বেরিয়ে আসে। কিন্তু এই 10 বছর 5 বছর বা 1 বছর যে টাইমটা সে জেলে গেল, তার এবং তার পরিবারের যে ক্ষয়ক্ষতি হলো, এই বিষয়টা কিন্তু আমরা কখনো দেশের সাধারণ নাগরিকদের এই কষ্টটা কিন্তু আমরা কখনো হিসাবে নেই না। এখন যেহেতু মিনিস্টার মানে মন্ত্রী, সচিব, জেনারেলসদেরকে জেলে যাওয়ার প্রয়োজন উঠেছে, এখন আমরা তাদেরকে প্রিয়জন ভানে উঠলে তাদের আমাদের দেখলে কষ্ট লাগে। বাকিরা দেশের নাগরিক না?
ছোট ছোট অপরাধে এখন অনেক জেলে আছে, পকেট মার, ছিনতাইকারী, পেটের অপরাধে যারা অপরাধ করে তাদের তো প্রয়োজনে, তাদের তাগিদে তাদেরকে আমরা কাজ দিতে পারি নাই, তাদের অন্ন, তাদের পরিবারের ভরণ পোষণে তাদের সুযোগ নাই, তারা চুরি করছে, ছিনতাই করছে, তারা ছোট ছোট অপরাধ করছে, এদেরকে আমরা জেলে দিচ্ছি। জেল ভরে গেছে। কিন্তু আমি মনে করি যে আমাদের জেলখানার সিস্টেমটা পাল্টায় ফেলা উচিত, সব ভিআইপি প্রেজেন্ট বানানো উচিত। আর যারা পেটের দায়ে মানে মানে বাধ্য হয়ে যারা জেল খাটে, মানে চুরি করে বা অপরাধ করে, তাদের জন্য কারেকশন সেন্টার করা উচিত। তাদেরকে একটা কারেকশন সেন্টারে নিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত, তাদেরকে তারা যাতে অপরাধ না করে সে ব্যাপারে তাদেরকে শিক্ষা দেওয়া উচিত, যাতে বেরিয়ে এসে তারা একটা মানে প্রশিক্ষিত জনবল হিসেবে তারা ফেরত আসতে পারে। কিন্তু যার 100 কোটি টাকা আছে সে 1000 কোটি টাকা বানাচ্ছে, সে হচ্ছে রিয়েল ক্রিমিনাল। আমি বুঝাতে পারছি? এই জিনিসটা আমাদের কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিটা পাল্টাইতে হবে যে বাংলাদেশের শত্রু কারা, অপরাধী কারা। তো সুতরাং জেলখানাকে আমরা অনেক অনেক জেলখানা বানাবো, যেটা ফার্স্ট ক্লাস জেলখানা হবে, সব পুরো জেলখানাটা ফার্স্ট ক্লাস হবে, এবং সেখানে প্রকৃত অপরাধী যারা, দেশের শত্রু যারা, যারা দেশের সম্পদ লুট করছে, এই রাষ্ট্রীয় ক্ষমতায় অবৈধভাবে দখলের জন্য যারা গুম খুন হত্যাকাণ্ড করতেছে, তাদের জন্য আমরা জেলখানা প্রস্তুত। কিন্তু যারা পেটের দায়ে অন্যায় করতেছে তাদের জন্য আমরা কারেকশন সেন্টার বানাবো, কর্মসংস্থানের ব্যবস্থা করবো। আমি মনে করি যেটা শুরু হয়েছে এই পদক্ষেপটা সশস্ত্র বাহিনী যেন সঠিক দৃষ্টিভঙ্গি থেকে এটা গ্রহণ করে এবং সশস্ত্র বাহিনীর সম্মান যেটা হানি হয়েছে সেটাকে পুনরুদ্ধারের যে একটা সুযোগ এসছে এটা যেন তারা গ্রহণ করে। যে এই বাহিনীরই এই ব্রিগেডিয়ার জেনারেল কর্নেলদের সামনেই কিন্তু অফিসাররা খুন হয়েছে, গুম হয়েছে, অন্যায়ভাবে জেলে গিয়েছে, তারা কিন্তু তখন চুপ ছিল, তাদের বক্তব্য দেওয়ার সুযোগ ছিল। এই অফিসাররাই কোর্ট মার্শাল করছে, এই অফিসাররাই ভুয়া কোর্ট অফ ইনকোয়ারি করেছে, অপরাধী শাস্তি দিচ্ছে, এবং বিডিআর হত্যাকাণ্ডের যে এভিডেন্স গুলো ছিল সেগুলোকে তারা গায়েব করছে। এগুলো এখানে সব এখানে যারা আছে সুমন এবং এরা বলবে যে এভিডেন্স আছে, হত্যার বিভিন্ন নমুনা আছে, সেগুলোকে ধ্বংস করা হয়েছে, সেগুলো হচ্ছে অপরাধ। পেটের দায়ে চুরি করলে সে তো অপরাধী না, সে তো বাধ্য হয়েছে, রাষ্ট্র তার কর্মসংস্থান দিতে পারে নাই, তার পরিবারের ভরণ পোষণের সে জোগাড় করতে পারছে না, সে বাধ্য হয়ে চুরি করতেছে, ছিনতাই করতেছে, এটা তো অপরাধ না। আমার এই বিষয়গুলোকে আমি মনে করি সশস্ত্র বাহিনী কোনো অবস্থাতে যেন এই ব্যাপারে কোনো বাধা দেওয়া।
না, সেনাবাহিনী আমি আমি জানি আমার গ্রামের একটা ছেলে। ও বিয়ে করেছিল। তারপরে ওই বিয়ের ওই মহিলাকে সে ডিভোর্স করেছে। ডিভোর্স করার পরে তারপরে মহিলা কমপ্লেইন করল, তার চাকরি চলে গেল। তা আমি বুঝতাম যে সেনাবাহিনী খুব কঠোরভাবে এটা আমি যখন অনেক আগের কথা বলছি, ১০ বছর আগের কথা।
জি
বাট এখন যেটা দেখছি যে এই যে সাবেক শফি, এ মনে হয় সেনাবাহিনীর ইতিহাসে সবচাইতে চরিত্রহীন এই সেনাপ্রধান ছিল।
জি।
এবং সে
ও মাই গড, মানে আমি কল্পনা করতে পারি না একটা সেনাবাহিনী প্রধানের প্রতিষ্ঠান, সে কিন্তু একটা প্রতিষ্ঠান, সে কিন্তু বাহিনী প্রধান না শুধু, সে তার অফিসটাকে কিভাবে কলুষিত করছে, তার নিজের চরিত্র করছে, সেটা তো
এবং সে নারী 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 কর্মকর্তা, নারী সেনা কর্মকর্তাদেরকে পর্যন্ত সে বাধ্য করত এগুলো করতে।
জি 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 জি,
এগুলোর তালিকাও আছে লম্বা। তো তার কোন বিচার হয় না।
এইগুলোর বিচার করতে হবে।
মানে সৈনিকদের খুব বিচার হয়।
আমি যেটা বলতে চাচ্ছি,
সৈনিকদের ক্ষেত্রে আইন খুব একদম কঠোর।
জেনারেল মঈনের বিচার হইতে হবে কঠোর, because সে স্বৈরাচারের পথটা সুগম করছে, সে বাধ্য মানে সে হাসিনাকে ক্ষমতায় আসতে সুযোগ দিয়েছে।
হুম,
তারপরে সকল সেনা, আমি তো ওয়াকারকে তো অনেক কম অপরাধী মনে করছি, সে কিন্তু ইচ্ছা করলে মানে এই বিপ্লবের পক্ষে থাকতে পারতো। আমি এখন যুক্তি দিব, সে 15 জুন দায়িত্ব নিয়েছে, মেজর হিসেবে কি করছে বিডিআর এর তার দায়িত্ব কিন্তু অনেক কম, ওখানে অনেক বেশি বড় দায়িত্ববানরা রয়েছে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, কিন্তু সেনা প্রধান হিসেবে সে কিন্তু 15 জুন ক্ষমতা নিয়েছে, 1 তারিখ থেকে আন্দোলন চলছে। তা অন্যান্য সেনাবাহিনী যারা প্রধান ছিল তারা প্রথম হচ্ছে আওয়ামী লীগের একেবারে খাস বান্দা হইতে হবে, সেই ক্লিয়ারেন্সের পরে তারা ভারতের ক্লিয়ারেন্স পেয়েছে, তারপরে তারা চাকরি করছে এবং তারা এই আওয়ামী লীগ এবং ভারতের চাহিদা পূরণ করে 3 বছর চাকরি করে তারা সসম্মানে বাড়ি ফেরত গেছে এবং সুযোগ নিছে।
হুম।
তারপরে অনেক রকম সুযোগ সুবিধা তারা নিয়েছে, চাকরি থাকতে নিয়েছে। আজিজ বলি, শফি বলি, তাদের চেয়ারটাকে চরমভাবে অপব্যবহার করছে। এদের এখনো পর্যন্ত তার কোনো হিসাবে নেওয়া হয় নাই। এদেরকে হিসাবে নিয়ে সেনা সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হবে। এই জিনিসগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে এবং প্রকৃত অপরাধী যারা, দোষী যারা, তাদেরকে শাস্তির আওতায় নিতে হবে এবং যাদের প্রতি অপরাধ করা হয়েছে তাদেরকেও সুবিচার দিতে হবে যারা এই সমস্ত অপরাধে।
জি স্যার, জি। ধন্যবাদ Sir.
Thank you.